এই দেখো, আদর নিজের হাতে সবটা করেছে, শুধু এনটা একটু গন্ডগোল করেছিল সেটা ঠিক করে দিয়েছি, বাকি সব কটা কিন্তু নিজে নিজে লিখেছে। দেখো এগুলো সব পেঁয়াজ, হ্যাঁ এগুলো হয়ে গেছে একেবারে কার্বন অনিয়ন। ওটার মধ্যে এইসবগুলো ভরবো। অনুপেরটা কয়েকটা জাস্ট বাকি আছে, ওরগুলো আমি ঠিক বুঝতে পারছি না, ও আসলে ওটা সর্ট আউট হয়ে যাবে। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. সকাল সকাল এটা দেখো, কাঠবেড়ালি কোলে উঠে বসে রয়েছে। অনুপ এখনো রওনা দেয়নি, নিচে জাস্ট খেতে গেছে, এখনই রওনা দেবে। আর এটার ঘুম ভেঙে গেছে, আর ঘুম ভাঙলে এটার আগে আদর আদর চাই আর কি। প্রথমে ঘুম থেকে উঠেই কি বলে, মাম্মা আদর আদর। সে আদর আদরটা এখন কোলেই চলছে। তার মধ্যে আজকে আমি মাথা ভর্তি করে তৈল মর্দন করেছি, মানে তেল লাগিয়েছি আর কি। শ্যাম্পু করবো, কারণ কাল আমাদের কৃষ্ণনগর যাওয়ার পালা, আবার জগদ্ধাত্রী পুজো। আজকে bag packing হবে, ঘর ঝাড়পোছ হবে, অনেক কিছু, সাথে থেকো।
এই তো আছে, এই যে এটা বক্সের ভিতরেই আছে বলেছিলাম।
আদর এখন পড়াশোনা করতে বসেছে, দেখেছো? গুড বয়, দেখেছো কত গুড বয়, দেখেছো?
আমাকে দেখছি, আমাকে
আদর নিজের হাতে সবটা করেছে, শুধু এনটা একটু গন্ডগোল করেছিল সেটা ঠিক করে দিয়েছি, বাকি সব কটা কিন্তু নিজে নিজে লিখেছে।
এটা লিখেছি, এটা এটা লিখেছি।
দেখেছো? আদর গুড বয় বলে দাও তো তোমরাও, আদর গুড বয়। ওকে, জানুয়ারি ফেব্রুয়ারি বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Good good. আচ্ছা এবার বলো তো সানডে মানডে বলো তো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
ও রে বাপ, মোটামুটি এগুলোই ভাবছি আপাতত নিয়ে যাওয়ার মতো, এগুলো সব নিয়ে যাব। আর ওই যে সুটকেস নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন, ওটার মধ্যে এই সবগুলো ভরবো। অনুপেরটা কয়েকটা জাস্ট বাকি আছে, ওরগুলো আমি ঠিক বুঝতে পারছি না, ও আসলে ওটা সর্ট আউট হয়ে যাবে। আমার ব্যাগ গোছানো মোটামুটি কমপ্লিট। এইদিকে কিছুটা হাতে কাঁচা ছিল, প্রায় এক বালতি মতো, ওগুলো কাচাকুচিও হয়ে গেছে।
তোর ওইদিকে।
দাদু ঠাম্মার সাথে খেলতে গেছে নিচে, আমি জামা কাপড়গুলো ছাদে মিলে পুজোটা সম্ভব হলে তাড়াতাড়ি করে নিই। না আর হলো না, এ দেখো চলে এসছে, এখন ওকে নিয়ে সবটা করতে হবে। বাপরে, ছাদে কি গরম, পুরো মনে হচ্ছে পুড়ে টুড়ে যাবো। আদরকে নিয়ে ওখানে থাকা একটা ডেঞ্জারাস ব্যাপার, যার জন্য চেষ্টা করে ওকে একটু দূরে রাখার, কিন্তু থাকে না, ওই যে ছায়া। যাই হোক, ওকে এখন স্নান করতে ঢুকিয়েছি, ও খানিকটা নিজে নিজে মাথায় জল ঢালে, এদিক ওদিক ছেটায়, আমার বারোটা বাজায়, তারপর আমি ওকে গিয়ে স্নান করাই। যাই হোক সেটা করুক, আর আমার বড় কাজ যেগুলো সেগুলো তো হয়ে গেছে, ও স্নান হয়ে গেলে ওকে রেডি করে নিয়ে নিচে চলে যাবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো অমনি কাদু কুতুলা উঠে পড়ে উঠে পড়ে।
এদিকটা এদিকটা হাতটা দিয়ে দাও। जिंदगी सफर तुम एक नए बहार तुम दुनिया है बदल में प्यारा सा कमट रूह
আমি একটা বান্দার হু
मैं किसी पे गाकू जगह चुबंगा के मेरे सबके सबके सबकी मैं किसी पैसा
কানটা
আমাদের এখন স্নান হয়ে গেছে, আমরা এখন খেতে যাব।
এটা মেজমার ঘরে আদরের ফেভারিট খেলা। ই মা, এর মধ্যে কি সুপুর সুপুরি দিয়েছে গো চালের মধ্যে।
কি রান্না করছো বলে দাও। বিরিয়ানি করছো।
বিরিয়ানি,
ও বিরিয়ানি বানাচ্ছ,
তার সাথে কি, তার সাথে আবার আলু আছে, হুম, পুরো মশলা আছে।
তার সাথে আবার আলু আছে। ও আলু বিরিয়ানি না চিকেন বিরিয়ানি না mutton biryani?
Chicken banana banana.
Chicken biryani বানাচ্ছে গো।
না অন্য কিছু? হ্যাঁ, পাপার খোঁজ না এটা?
কি এনেছে পাপা? কি ওটা?
হ্যাঁ, বাপুজিকে খাবার কি কে বলেছিল আনতে?
আমরা সবাই বাপ বাপুজি কেক খেতে খুব ভালোবাসি, এটাও বাদ যায় না।
মা নিচে বসো।
ওই দেখো,
মা বলেছিল। হুম,
আয় আয়,
আয় রে আয় রে,
বস।
রে বাবা, বসে রে বাবা।
বলছে রে বাবা, চল রে বাবা। ওই দেখো।
এই।
সন্ধে দেওয়া, বিকালের টিফিন কমপ্লিট, এখন রাতের রান্না। আজ ভাবছি একটু সয়াবিন করব, চলো। এই যে মশলা মোটামুটি রেডি, এবার রান্না শুরু হবে। একটা হেভি মজার ব্যাপার রয়েছে, আহ কৃষ্ণনগর যাওয়া নিয়ে বাড়িতে আরেকটা ছোটখাটো প্ল্যান হচ্ছে। সেই প্ল্যান নিয়ে আমরা একটু গল্প করছিলাম বাইরে, আর আমি এদিকে রান্নার জিনিসপত্র চাপিয়ে গেছি, গ্যাস পুরো কমানো, সবকিছু, তেলে শুধু পেঁয়াজটা দেয়া ছিল, কিন্তু আমার টাইমিং একটু এদিক ওদিক হয়ে গেছে, যার ফলে পেঁয়াজের কি হাল হয়েছে একটু দেখো। এগুলো সব পেঁয়াজ, হ্যাঁ এগুলো হয়ে গেছে একেবারে কার্বন অনিয়ন, পুরো কালো কড়াই মাছ দিয়ে গিয়ে আমার হাত গেছে। কিন্তু যাই হোক মেজেছি, বেশ ভালোভাবেই মেজেছি। আর একবার শুরু হবে। কতক্ষণ ধরে জেদ করার পরে এই যে এখন খেতে বসেছে। মেজমাকে আনতে বাধ্য হলাম, নইলে খাবে না। ওর বক্তব্য মেজমার ঘরেই সমস্ত ভালো ভালো খাবার পাওয়া যায়, তাই ওখানেই খাবে, আমাদের ঘরে খাবার একটাও নাকি ভালো না। রাত এখন অনেকটাই হয়ে গেল, প্রায় এগারোটা। এরপর খাওয়া দাওয়া তো হয়ে গেছে বুঝতেই পারছো। এরপর আরেকটু টুকটাক বাকি আছে ব্যাগ গোছানো, সেগুলো সব করবো। কালকে সকালবেলা বেরোনো, মানে কাল অনুপ স্কুলে যাবে, সেই পথেই আমাদেরকেও নিয়ে চলে যাবে, আমাদেরকে রেখে তারপর ও স্কুলে ঢুকবে। তার মানে সবকিছু খুব তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। আর সত্যি বলতে রাত্রে আমাদের দুজনের প্রায় ঘুম হয়ই না, মানে আমরা দেড়টা দুটো আড়াইটা অবধি জেগে থাকতে বাধ্য হই, আদর ঘুমায় না। সুতরাং সকালবেলায় ওঠাটা আমাদের জন্য সত্যি খুব কষ্টকর গো। তা সত্ত্বেও কোনো কোনো সময় তো উঠতেই হবে। স্কুলেও যেতে হয় অনুপকে, উঠতে তো হয়ই, কিছু করার থাকে না। এটাই লাইফ, এটাকে নিয়েই থাকতে হবে, কারণ একদিন ও বড় হয়ে যাবে, তখন আর এইগুলো থাকবে না। কিন্তু এই দিনগুলো হয়তো মিস করবো, তার জন্য যেটুকু আছে এনজয় করে নিই। কালকের দিনটা ভীষণ হেক্টিক, কিন্তু তোমাদের সাথে সব শেয়ার করবোই। টাটা।